গঙ্গারামপুর পৌরসভা দখলদারিত্ব উচ্ছেদের অভিযান শুরু করেছে। গঙ্গারামপুর পৌরসভা ফুটপাত দখলমুক্ত করার জন্য একটি জোরালো প্রচারণা শুরু করেছে। বেআইনিভাবে নির্মিত দোকান ভেঙে ফেলার জন্য বুলডোজার ব্যবহার করেছে। এই ঘটনায় গোটা গঙ্গারামপুরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মেয়র প্রশান্ত মিত্রের নেতৃত্বে বৃহস্পতিবার অভিযান শুরু হয়। ফুটপাত থেকে দোকানগুলি সাফ করার পরে অননুমোদিত নির্মাণগুলি ভেঙে ফেলার জন্য বুলডোজার মোতায়েন করা হয়েছিল। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগে রাজ্যকে ফুটপাত দখলগুলি সাফ করার নির্দেশ দিয়েছিলেন। বিভিন্ন শহরে প্রচেষ্টা সত্ত্বেও গঙ্গারামপুর পৌরসভা পিছিয়ে ছিল। ফলস্বরূপ পৌরসভাকে 15ই জুলাইয়ের মধ্যে ফুটপাতগুলি পরিষ্কার করা শুরু করার নির্দেশ দেওয়া হয়েছিল। অনেকে ইতিমধ্যে রাজ্য এবং জাতীয় সড়কের উপর দিয়ে ঘেরাও দোকানগুলি সরিয়ে ফেলেছে। যাই হোক, অবৈধভাবে ফুটপাত দখল করে এমন নির্মাণ আজ অবধি অস্পৃশ্য রয়ে গেছে। আজকে শহরের কিছুক্ষণ বিদ্যুৎ বিভ্রাটের মধ্য দিয়ে অভিযান শুরু হয়। এছাড়াও কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে গঙ্গারামপুর থানার অফিসার ইনচার্জ শান্তনু মিত্র সহ যথেষ্ট পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল।
আমাদের এটাই ছিল, এটাই তো অভিযোগ। আর কি করব, ভেঙে দিল, এখন পরে কি করবে বলা যাচ্ছে না। আমাদেরকে সরাইতে বলছে, সরাইয়ে দিলাম। জেসিবি আসছিল, অনুরোধ করলাম, তার জন্য আমরা এটা নিজের থেকেই সরিয়ে নিলাম। এখন চেয়ারম্যান আমাদেরকে কি দিবে।
দাদা, আপনার কিসের দোকান ছিল?
ফলের দোকান।
তো এখন বর্তমানে আপনার ব্যবসা কি বন্ধ হয়ে গেল?
এখন বন্ধ।
তো সংসার চলবে কি করে? বাড়িতে কজন রয়েছে?
আমাদের বাড়িতে ছয়জন লোক।
হ্যাঁ।
এটার উপরেই চলতাম।
তাহলে এখন কি করবেন?
এখন বলা যাচ্ছে না কি করা যাবে।
কতদিন ধরে দোকানটা ছিল?
এটা মোটামুটি অনেক, আমার নিজের করা 25 বছর হয়ে গেল।
ছিলাম, আমাদের যে আলটিমেটাম দেওয়া ছিল, আমাদের একটা নির্দিষ্ট টাইম দেওয়া ছিল, যারা ফুটপাতের উপরে বসে আছে আমার ড্রেন কভার করে, সেই সমস্ত মানুষগুলোকে একটা নির্দেশিকা জারি করা হয়েছিল আমাদের গঙ্গারামপুর পৌরসভা তথা আমাদের সরকারের পক্ষ থেকে। তো সেই কারণে তাদেরকে কিছু মানুষ দেখলাম তারা নিজেরাই তারা খুলে নিয়েছে, কিছু মানুষ এখনও খুলেনি। তাদেরকে আমি আজকে লাস্ট ওয়ার্নিং দিয়ে গেলাম যে কালকের মধ্যে সমস্তটা ক্লিয়ার করে দিতে হবে, না হলে গঙ্গারামপুর পৌরসভা হস্তক্ষেপ করবে বলে। তো সেটাই আমি পরিদর্শনে এসে আমি আজকে সমস্ত মানুষকে এটা বলে গেলাম।
এটা নিয়ে আমরা গঙ্গারামপুরে ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে চেয়ারম্যানের ঘরেও আমরা বসেছিলাম এবং একটা কমিটি করে যে মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে আমরা পরিষ্কার বলেছিলাম যে আমরা গঙ্গারামপুর ব্যবসায়ী সমিতি শহর মুক্ত হোক, শহর জঞ্জাল মুক্ত হোক, এটা আমরা চাই। কিন্তু পাশাপাশি যে সমস্ত দোকানদাররা উঠে যাবে, জায়গা পাবে না, তাদের পুনর্বাসনের জন্য একটা ব্যবস্থা করতে হবে। তো এই বিষয়ে চেয়ারম্যান আমাদের একটা আশ্বাস দিয়েছিলেন যে ভাঙার পরে আগামী দিনে আপনাদের নিয়ে বসা হবে, তাদের সম্বন্ধে কোথায় কিভাবে জায়গা দেওয়া যায় আমরা চিন্তা ভাবনা করব। এই আশ্বাস দেওয়ার পরে আমরা আমাদের যে সমস্ত ব্যবসায়ী মহল আছে তাদেরকেও আমরা অনুরোধ করেছি, নিশ্চয়ই আপনারা হয়তো জায়গা পেয়ে যাবেন এবং শহরে যারা ফুটপাতের উপরে আছেন এবং বিশেষ করে ড্রেনেজ যারা কভার করে আছেন তারা প্রত্যেকেই এই ড্রেনটা মুক্ত করবেন।
দক্ষিণ দিনাজপুর থেকে বিদ্যুৎ কুমার মাহাতো রিপোর্ট, Rupasi Bangla Media.